নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি তাল দিয়ে একটা বিস্কুটের রেসিপি শেয়ার করেছি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি তালের বিস্কুটটা কিভাবে বানালাম। প্রথমে আমি তালের বিস্কুটটা বানানোর জন্য হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। নিচ্ছি সেই একই কাপের এক কাপ পরিমাণে রেশনের আটা। আজকে আমি রেশনের আটা দিয়েই সহজ পদ্ধতিতে তালের বিস্কুটটা বানাবো। এবার নিয়ে নিচ্ছি সেই একই কাপের এক কাপ পরিমাণে চিনি গুঁড়ো। আপনারা মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এরকম একটা চামচের হাফ চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি যে কাপে সব পরিমাণগুলো নিয়েছি সেই একই কাপের এক কাপ পরিমাণে তালের পিউরি আমি নিয়ে একটু টাইট করে নিয়েছি ওভেনে। তালের পিউরিটা আমার দেড় চামচ পরিমাণে হয়েছিল। এবার দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তালের পিউরিটা দিয়ে আমি সমস্তটা মাখিয়ে নিয়েছি আর এরকম একটু হয়েছে। এরপর আমি এরকম পৌনে এক কাপ তেল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে তেল দিয়ে যাবো আর আমি মাখতে থাকবো। দেখুন, তেল দিয়ে মাখতে মাখতে আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি এইভাবে। এভাবে একটু দুহাত দিয়ে হাতে চাপ দিয়ে দেবো। এই যে কানাগুলো ফেটে আছে এগুলো একটু আবার হাত দিয়ে হাত দিয়ে সমান করে দিতে হবে। আমি এইভাবে প্রথমে বিস্কুটগুলোকে গোল আকারে বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা থালাতে আমি তেলও মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে বানিয়ে নেব। দেখুন, আমার সমস্ত বিস্কুটগুলো হয়ে গেছে। আমি একটা চামচের পেছন দিয়ে হালকা করে একটু লম্বা লম্বা দাড়ি করে ডিজাইন করে দিচ্ছি। আপনারা যেমন পছন্দ তেমনই ডিজাইন কেটে নিতে পারেন। চামচের পেছন দিয়ে আমার একটু ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি বেক করতে দেবো। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার উপর থেকে দিয়ে দিচ্ছি এরকম একটা খাতার কাগজ। তারপরে এই থালাটাকে আস্তে করে দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকা দিয়ে এরকমভাবে ঢাকা দিয়ে দেবো এটাকে, দিয়ে এটাকে আমি বেক করে নেব। দেখুন, বিস্কুটটা পঁচিশ মিনিট বেক করার পর আমার কতটা ফুলে গেছে আর এখনও কিন্তু অল্প একটু নরম আছে। আরও কিছুক্ষণ বিস্কুটটাকে বেক করে নেব। আমার বিস্কুটটা রেডি হয়ে গেছে। আর দেখুন বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। আর তালটা দেওয়ার জন্য এখনো পর্যন্ত কিন্তু একটা হলুদ ভাবও আছে। এই তাল দিয়ে বানানোর জন্য কিন্তু বিস্কুটটা খুব সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।